কবি সুকুমার রায়ের লেখা গোফচুরি হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যায়াম কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম তোল। তাই শুনে কেউ বুদ্ধিটাকে বা বলে কামড়ে দেবে সাবধানিতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাকেন ওরে আমার গোফ গিয়েছে চুরি উ আজব কথা তাও কি হয় সত্যি গোফ জোড়া তো তেমনি আছে এক রুত্তি। সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোফ হয়নি চুরি কক্ষণ তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধারধারি ধারিনি সব বেটাকেই চিনি নোংরা ছাঁটা খেংরা ঝাঁটা আর ময়লা এমন গোফ তো রাখত জানি শ্যামবাবুদের গয়লা এ গোফ যদি আমার বলিস করব তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর গোফ চোরা যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে বেটাদের গোফ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোফ বলে তোমার আমার গোফ কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যায় চেনা